বিয়ে না করলে আমি বেহেশতে যেতে পারবো না এরকম।
এই কথা কেউ জানে না।
দীর্ঘদিন পর স্বামী সন্তান সহ প্রকাশ্য এলেন চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি। দীর্ঘদিন ধরেই ভক্তদের থেকে আড়ালে ছিলেন এই নায়িকা। একসময়ের জনপ্রিয় নায়িকা পপি তিনি রূপালী পর্দায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলেন। কোথায় আছেন পপি, কি করছেন, বিয়ে করছেন নাকি জানে না এখনও ভক্তরা। একাই সময় কাটাচ্ছিলেন। আমরা বছরখানেক পূর্বে শুনেছিলাম ভালো পাত্রর অভাবে তিনি এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেননি। চার বছর পর সন্তান সহ ধরা দিলেন এই নায়িকা। কিছুদিন আগেও আমরা শুনেছিলাম আদনান উদ্দিন কামাল নামে এক ব্যবসায়ীকে বিয়ে এবং মা হওয়ার গুঞ্জন। কয়েকবার নিউজের শিরোনামও এসেছিল এই নায়িকার নাম। তবে এসব নিয়ে কথা বলেননি তখন এই নায়িকা। যদিও সে সময় আদনান বলেছিলেন পপি তাদের পারিবারিক বন্ধু, তার সঙ্গে বিয়ের কোনো প্রশ্নই আসে না। এবার জানা গেল পপিকে বন্ধু বলা সেই আদনানই পপির স্বামী। জানা গেছে প্রায় সাড়ে পাঁচ বছর আগেই জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে গোপনে বিয়ে করেন নায়িকা পপি। তাদের সংসারে আয়াত নামে চার বছরের এক ছেলে সন্তানও রয়েছে। যদিও তিনি মাঝে মাঝে ঢাকায় আসেন। রাজধানীর ধানমন্ডিতে তার একটি ফ্ল্যাট রয়েছে।
এখন মরে যাওয়ার পরে পপির স্বামী আর পপি এগুলো মিলে করতে।
ভক্তরা একদিকে পেল সুসংবাদ, অপরদিকে চিত্রনায়িকা পপির গর্ভধারিণী মা নানা অভিযোগ তুলেছেন এই নায়িকা এবং তার স্বামীর বিরুদ্ধে। পপির মা অভিযোগ এ বলেছেন, পপি পারিবারিক জমি এককভাবে নিজের দখলে নিতে চান। এ নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার দ্বন্দ্ব চরমে উঠেছিল। ভাই বোনদের হুমকিও দিচ্ছেন, এমনকি তাদের মেরে ফেলার ও ভয় দেখিয়েছেন চিত্রনায়িকা পপি এবং তার স্বামী। শুধু তাই নয়, পপির মা মরিয়ম বেগম মেরির দিকেও নানা হুমকি আসছে। এসব বিষয়ে জানতে পরিমণির সঙ্গে এসব বিষয়ে জানতে পপির সঙ্গে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। অবিশ্বাস্য হলেও এটাই সত্য, চিত্রনায়িকা পপি তিনি সত্যি সত্যি বিয়ে করেছেন। চার বছর পূর্বে আমরা শুনেছিলাম চিত্রনায়িকা জায়েদ খানের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছিল। প্রেমের প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক তৈরি করে তারপর বিয়ে করেননি নায়ক জায়েদ খান। জায়েদ খান এখনও বিয়ে না করলেও গোপনে বিয়ে করেছিলেন নায়িকা পপি। বর্তমানে জায়েদ খান দেশের বাইরে অবস্থান করছেন। নায়িকা পপি জমি নেওয়ার জন্যই হয়তো প্রকাশ্য এসেছেন ঢাকায়। আর পপি প্রকাশ্য আসার সঙ্গে সঙ্গেই তার মা এবং বোন নানা অভিযোগের তীর ছুড়ে দিচ্ছেন এই নায়িকার প্রতি। পরবর্তী তথ্য না পাওয়া পর্যন্ত জানা যাবে না চিত্রনায়িকা পপি সত্যি কি তার মাকে হুমকি দিচ্ছেন কিনা এবং পারিবারিক সম্পত্তি দখলে নিতে চান কিনা। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো তথ্যে।